Hello friend, welcome back to our channel Sumi kitchen. Friend, আজকে তোমাদের সঙ্গে একটা রুই মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হলো রুই সর্ষে রুই। একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদে আমি এই রেসিপিটা বানিয়েছি। তো চলো তোমরা সবাই দেখে নাও। এখানে আমি মাছগুলোকে ধুয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি আর এবার ভেজে নেব। তো চলো শুরু করা যাক সর্ষে রুই রেসিপিটা। এখানে গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। ওখানে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে পরে আমি একে একে রুই মাছের পিসগুলো দিয়ে দেবো। এখানে আমি বড় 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 সাইজের পাঁচটা রুই মাছের পিস নিয়েছি এবং মোটা মোটা করে কেটে নিয়েছি। তো এটা দুই ভাগে ভাগ করে আমি ভেজে নেব। প্রথমে আমি তিন পিস দিয়ে দিলাম আর তারপরে আরও দুই পিস দিয়ে দেবো, কারণ একবারে মাছগুলো দিয়ে দিলে পরে লেগে যেতে পারে। তো এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে আমি আর এক পাশ ভেজে নিচ্ছি। তো মাছগুলো ভাজা হয়ে গেল, এবার আমি একে একে মাছগুলোকে তুলে নেব। তো এক পাশে ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। তো মাছগুলো দেখো একে একে সব মাছগুলোকে আমি তুলে নিলাম এবং ওই তেলের মধ্যে আরও দুই পিস মাছ আমি দিয়ে দেব। এই দুই পিস মাছই ছিল, আমি এখানে পাঁচ পিস মাছ নিয়েছিলাম। তো এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে আর এক পাশ ভেজে নিলাম। এপাশ ওপাশ ভেজে ভালো করে এবার তুলে নিচ্ছি। তো মাছগুলো তোলা হয়ে গেলে পরে ওই তেলের মধ্যে আমি অন্য মশলা দিয়ে দেব। তো মাছ ভাজা হয়ে গেছে, এখানে লাগছে সর্ষে। আমি এখানে সানরাইজের গোটা সাদা সর্ষে নিয়ে নিয়েছি আর নিলাম তিন চারটে কাঁচা পাকা লঙ্কা। সর্ষেটাকে ভালো করে পাটায় বেটে নিয়েছি লঙ্কা দিয়ে। তো এবার এটা সাইডে রেখে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আধা চামচ ফোড়নে, আর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ বেটে নিয়ে নিয়েছি। পেঁয়াজ বাটাটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণ লবণ ও হলুদ। এখানে আমি লবণ হলুদ পরিমাণ মতো দেব। তো এখানে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেব হলুদ। হলুদ লবণ দিয়ে পেঁয়াজটাকে আর একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে লাল করে নেব, যতক্ষণ না পেঁয়াজ থেকে একটা এক্সট্রা অয়েল বেরিয়ে যাচ্ছে। তো দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে এবং ওর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ রসুন বাটা। রসুনটাকেও আমি পাটায় বেটে নিয়েছিলাম মিহি করে। তো রসুন বাটা দিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো আমি জিরার গুঁড়ো এক চামচ আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো এক চামচ। যেহেতু সর্ষে বাটা দিয়ে করব, সর্ষের মধ্যে আমি লঙ্কা আগে থেকেই দিয়ে রেখেছিলাম, তার জন্য এখানে আমি হাফ স্পুন লঙ্কার গুঁড়ো ইউজ করেছি। এবং গুঁড়ো মশলা যেহেতু দিয়েছি এর জন্য সামান্য পরিমাণ জল দিয়ে ভালো করে মশলাগুলো একসঙ্গে নেড়ে চেড়ে কষিয়ে নেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট মশলা কষানো হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম সাদা সর্ষে বাটা। সর্ষের বাটাটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলোর সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেব।
নিয়ে এবার উপর দিয়ে ভেজে রাখা রুই মাছের টুকরোগুলো দিয়ে দেবো। তো গ্রেভিটার মধ্যে রুই মাছের টুকরোগুলো দিয়ে এপাশ ওপাশ ভালো করে মশলাগুলোর সঙ্গে মাছগুলোকে উল্টে পাল্টে আর একটুক্ষণের জন্য কষিয়ে নেব। কষানো হয়ে গেলে পরে ওর মধ্যে আমি দিয়ে দেবো জল। জল আমি এখানে আমার পরিমাণ অনুযায়ী দিয়েছি, যেহেতু এটা সর্ষে রুই বেশি একটা ঝোল হবে না, তার জন্য যতটা জল দেওয়ার প্রয়োজন আমি ঠিক ততটাই জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এবার আমি মাছগুলোর সঙ্গে ঝোলের মধ্যে আরও কিছুক্ষণের জন্য ফুটতে দেবো। আর সামান্য পরিমাণ লবণ দিলাম। লবণটা আমি আমার পরিমাণ অনুযায়ী দিয়েছি। আর এখানে কাঁচা পাকা লঙ্কা দিলাম চারটে, দুটো কাঁচা দুটো পাকা লঙ্কা। তো রেসিপিটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। আর আমার এই সর্ষের রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। দেখতে তো পাচ্ছ কী লোভনীয় হয়েছে দেখতে, খেতেও কিন্তু হয়েছিল অসাধারণ, মানে এটা বলে বোঝানো যাবে না। যদি তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো যে কেমন হয়েছিল, সত্যি খুব দুর্দান্ত রেসিপিটা হয়েছিল। সবাইকে দেখার জন্য thank you.